Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। আর আজকে সকালবেলা একটু এঁচোড়ের তরকারি করব, সেই জন্য দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর এঁচোড়টাকে না আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই এঁচোড়টাকে দেখো এবার ভাজতে দিয়ে দিচ্ছি। এঁচোড় রান্না তোমাদের আলাদা করে কি দেখাবো, এটা দেখানোর মতো কিছুই নয়, তবুও রান্নাটা যেরকমভাবে করছি একটু তোমাদের সাথে শেয়ার করছি, আর তার সাথে গল্প তো আছেই। আমরা যেহেতু গ্রামের দিকে থাকি সেই জন্য কি বলতো, এখানে যেহেতু প্রচুর চাষ হয় আর সেই জন্য না টাটকা সব কিছুটা আমরা পেয়ে থাকি, আর তার স্বাদটাও আলাদা হয়। এটা তো সব সময় তোমাদের বলি যে আমরা টাটকা জিনিস খাই বলে তার স্বাদটা কিন্তু একদমই আলাদা। আর এঁচোড়টা না একদম পুরো টাটকা গাছ থেকে পেড়ে দিয়েছে, পুরো কচি এঁচোড়, আর খেতে দুর্দান্ত। যে কোনো জিনিস দেখবে গাছ থেকে তোলার পর যদি সেটা বহুদিন পর যদি আমাদের হাতে আসে তার স্বাদটা কিন্তু আলাদা হয়, আর যখন দেখবে টাটকা একদম গাছ থেকে তুলে আমরা রান্না করি তার স্বাদটা কিন্তু একদম অন্য হয়। তো সেই জন্যই এসব টাটকা সবজিতে বেশি মশলা আমি একদমই ব্যবহার করি না। অল্প করে একটু পেঁয়াজ দেবো আর রসুন অল্প করে দেবো, এই দিয়েই রান্নাটা করব। আর প্রতিদিনের যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো তো অবশ্যই দিতে হবে। আর কি বলতো, অনেক দিন ধরে চিংড়ি মাছ কিনে ফ্রিজে রেখে দিয়েছি, আর চিংড়ি মাছটার কথা না মনেই নেই, একটা সাইডে রাখা ছিল। আর এঁচোড়টা রান্না করার সময় না হঠাৎই মনে পড়লো যে ফ্রিজে একটুখানি চিংড়ি মাছ তো রাখা আছে, বহুদিন হয়ে গেল, তো ওটা বার করে দেখি। তো বার করে দেখছি যে চিংড়ি মাছটা একদম খারাপ হয়ে গেছে জানো, বেশ অনেকগুলোই চিংড়ি মাছ ছিল গো, সেইগুলোকে ফেলে দিতে হলো। দাম দিয়ে কেনা জিনিস ফেলে দিতে হলে না খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, মনের ভুলের জন্যই এটা হয়েছে। তো যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, কারণ স্বরূপ আজকে অফিসে একটু লেটে বেরোবে, আর স্বরূপ একটা কাজের জন্য গেছে এক জায়গায়, তো সেইখান থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে। এখন সাড়ে নটা বেজে গেছে, আর বুকান বসে বসে খেলা করছে। একবার বুকানকেও দেখে আসি, চলো বুকান কি করছে। আর দেখো এখানে বসে বসে রসুন ছাড়াচ্ছে। আমি সেটাই ভাবছি যে কোনো সাড়া শব্দ নেই, কিছু নেই, কিছু একটা করছে ও বসে বসে। ও যখনই না কিছু নিয়ে একটা বদমাইশি করে তখন ও একদম নিস্তব্ধ হয়ে যায়, কোনো কিছু সাড়া থাকে না ওর।
কি চলছে ওটা? কি কি ওটা? বাবা কামড়ে নেবে, ওটা কামড়ে নেবে। তুমি বসো, চুপ করে বসো। আবার এর ওপরে রুশনও তুলেছিস তাই তো? ওফ ভাব।
এবার অল্প করে আদা দিয়ে দেবো, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নেবো। গুঁড়ো মশলা ব্যবহার করতে আমার খুব একটা ভালো লাগে না, আর আমি কিনিও না, সেই জন্য গোটা মশলাগুলোকে আমি পেস্ট করে এইভাবে রান্না করি, এর স্বাদ আলাদা হয়। তো দেখো সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি, তোমাদের একবার দেখিয়েও দিচ্ছি। এবার এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেবো। আর আলুটাও আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছি, আলু এক্সট্রা করে ভেজে ওরকমভাবে রান্না করব না।
প্রতিদিনের রান্না না আমি খুব একটা ভেজে রান্না করি না, খুব কম তেলে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এবার কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তরকারিটা করে নেবো। তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, জানি না এই বিষয়টা কতজনের ভালো লাগবে আর কতজনের খারাপ লাগবে, হয়তো কারোর সাথে মিলে যেতেও পারে। তো বিষয়টা কি বলতো, বাবা মা যখন বেঁচে থাকেন তখন কিন্তু তারা এই চিন্তাভাবনাটা করেন না যে ছেলে মেয়েরা বড় হয়েছে, তাদেরকে সমস্ত কিছু জমি জায়গা বলো বা টাকা পয়সা বলো বা ওদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো ঠিকঠাক মতো বুঝিয়ে দেওয়ার। এবারে যখন বাবা মা মারা যান বা বাবা মায়ের অবর্তমানে, তখন কিন্তু এই সব নিয়েই কিন্তু নিজেদের মধ্যে অশান্তি লেগে থাকে। আবার অশান্তি না হলেও প্রচুর ঝামেলা থাকে জানো তো। এই ঝামেলাগুলো না বাবা মা বেঁচে থাকাকালীন যদি সমান ভাগে ভাগ করে দেয় বা সব কিছুটা যদি ঠিকঠাক মতো বুঝিয়ে দেয়, তাহলে কিন্তু এই ঝামেলাগুলো থাকে না। আর সেইগুলোই না আমাদের সাথেও হচ্ছে। যেহেতু আমার শ্বশুর খুব কম বয়সেই চলে গেছেন, তো তখন তো কোনো প্রশ্নই ওঠে না ভাগাভাগি করার বলো বা কোনো কিছুরই বলো, কারণ উনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন হঠাৎ করে। তো যাই হোক, সেই সব বিষয় নিয়েই না প্রচুর ঝামেলা হচ্ছে জানো তো। ঝামেলা বলতে অশান্তি নয়, প্রতিটা জিনিস যখন নিজেদের নামে করা হয় তখন কিন্তু অনেক কিছু ঝামেলা আসে। যেহেতু বাবা নেই সেই জন্য সব কিছুটাই না চারজনকার নাম হয়ে গেছে। আমার ননদ আছে, ভাসুর আছে, স্বরূপ আছে আর আমার শাশুড়ি। যখনই কিছু নিজের নামে করতে যাচ্ছে তখনই হচ্ছে ঝামেলা জানো তো। সেই জন্য কাজেরও ক্ষতি হচ্ছে আর সময়ও যাচ্ছে, তার মানে একদিনে পুরো কাজটা তো মেটানো পসিবল নয়। সেই জন্য বারবার করে কাজ ছুটি করে এই কাজগুলো করতে হচ্ছে। আর এই কাজগুলো করা হচ্ছে খুবই দরকারি, কারণ আমাদের পৌরসভা এলাকা, নিজেদের নামে না কিছু জিনিস করতে হবে, না হলে ট্যাক্সের বিল ভরা যাবে না, অনেক কিছু নিয়ম আছে। তো সেই জন্যই বলা, যাদের বাবা মা বেঁচে আছেন তারা যদি সন্তানদের সমান ভাগে সব কিছুটা বুঝিয়ে দেয়, সমানভাবে সব কিছুটা নিজের যার নামে করে দেয়, তাহলে কিন্তু এই অশান্তিগুলো হয় না। আবার হ্যাঁ, এটাও কিন্তু আবার নেগেটিভ দিক আছে। বাবা মা যখনই সন্তানদের নামে করে দেয় সব কিছুটা, তখন কিন্তু সন্তানরাও আবার বাবা মাকে দেখে না, তখন আবার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, নানা রকম অত্যাচার করে, লেগেই থাকে। তো দেখো স্বরূপ বেরিয়ে গেছে, আমাকেও একবার যেতে হবে, কারণ দাদাভাই আর স্বরূপ দুজনেই অফিসে চলে গেছে। সেই জন্য আমি বললাম যে আমি গিয়ে জমা দিয়ে আসবো, তোমাদের টেনশন কাউকে নিতে হবে না। দাদাভাই সব কিছু গুছিয়ে রেখে গেছে, বুকানকে দিদিভাইয়ের কাছে রেখে আমি বেরিয়ে যাব। এই রোদ্দুরের মধ্যে যেতে একটু কষ্ট হবে, কিন্তু করতে তো হবে, এগুলো তো দরকারি কাজ, এগুলো তো করতে হবেই। আমি একবার সব কিছুটা দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। তো দেখো ফিরে চলেও এসেছি, একটু জল করে নেবো, প্রচণ্ড গলাটা শুকিয়ে গেছে, এত বাইরে গরম। বৈশাখ জ্যৈষ্ঠী মাসে কি হবে জানি না, এখন যদি এত গরম পড়ে তাহলে তখন তো মনে হয় একদম লু বইবে। তো যাই হোক দেখো নুন চিনির জল করবো, একটু লেবুও দেবো। বাবানের যেহেতু এক্সাম চলছে, বাবান তো তাড়াতাড়ি চলে আসছে, সেই জন্য একটু বেশি করেই করছি, কারণ বাবানেরও আসার সময় হয়ে গেছে, সাড়ে বারোটা প্রায় বেজে গেছে, বাবানও চলে আসবে, বাবানকেও একটু দিয়ে দেবো। আর দেখো এই নুন চিনি লেবুর জল খেতে না এই গরমে খুব ভালো লাগে, আর একটু যদি বরফ দিতে পারতাম তাহলে আর দেখতে হতো না, আরোই ভালো লাগতো। কিন্তু শরীরের অবস্থা খুবই খারাপ, গলার অবস্থাও খারাপ, সেই জন্য বরফ আর দিচ্ছি না।
বরফ না দিয়েই জলটা করে খেয়ে নেবো। প্রত্যেকটা জিনিসেই যেমন পজিটিভ দিক আছে তেমন নেগেটিভ দিকও আছে। তো আমি যে কথাটা বললাম কথাটা কিন্তু কেউ খারাপভাবে নিও না, কারণ এই সব জিনিস নিয়ে আমরা প্রচুর ভুগছি, তো সেই জন্যেই কথাটা বললাম। বয়স হয়ে গেলে মা বাবাকে দেখা যেমন আমাদের কর্তব্য, তেমনি ছেলে মেয়েরা বড় হয়ে গেলে ছেলে মেয়েদের দিকটা দেখাও বাবা মায়েদের কর্তব্য হয়ে থাকে। তাই হোক, দেখো বাবান চলে এসেছে, বাবানকেও দিয়ে দিয়েছি। আর বুকান এখানে এত চিৎকার করছে যে তোমাদের কি।
হ্যাঁ, জীবনটা শান্ত।
ঠান্ডা হলে ভালো হতো।
আর কার প্যান্ট পরেছে দেখো, হুম দেখো পাপার প্যান্ট পরে ঘুরছে, দেখেছো?
প্যান্টের পকেটটা ছেঁড়া। আমাকে অঙ্কল আমাকে অঙ্কল বলে Trisha একটা পেন রাখতো তোর কাছে, প্যান্টের পকেটে রাখ।
চলো চলো তোমাকে দেবো, চলো
আমি বলছি প্যান্টের পকেটে? আমি বলছি
দে ওর বোতলে দে, ও খাক আগে।
কেন খায় না?
এই ওটা ভালো ধুয়ে দে, ধুয়ে দে।
ও কি চিজ রে,
ওরা একবার খাওয়া হয়ে গেছে।
বেশি বেশি জল বেরোবে, বেশি বেশি জল বেরোবে, সেই জন্যই ব্যবস্থা।
হুম হুম না কামড়ে ওটাকে ওরম করেছে।
আর দেখো সন্ধেবেলা হয়ে গেছে, স্বরূপ অফিস থেকে চলে এসেছে। আর স্বরূপ একটু রেডি হয়ে নিচ্ছে। ওর রেডি হওয়া মানে বুঝতেই পারছো, খালি চুলটা আঁচড়াবে, জামা প্যান্ট তো পরেই আছে। তো যাই হোক, বার্থডে আজকে, সেই জন্য একটু কেক কাটা হবে। বাবান স্কুল থেকে আসার সময় কেক কিনে এনেছে, আর খুব একটা যে ভালো কেক পেয়েছে পায়নি কিন্তু, কারণ বেলাতে গেছে তো, মানে অনেকটা দুপুর হয়ে গেছিলো, তখন কেকের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছিলো। তো মানে যেরকম পেরেছে ও নিয়ে এসছে ওর পছন্দ মতো।
হ্যাঁ হ্যাঁ,
কি করে যাও তোমার
যা বাবা, এই গরমে গেঞ্জি পরে চুল ফুল আঁচড়ে বসে।
এই গেঞ্জি খুলে ফেলছি।
না।
স্বরূপ এত ক্যামেরাতে লজ্জা পায় যে কিছু বলতেই পারে না। এটা না আমি ওকে সবসময় বলি যে এত লজ্জা কিসের, না বলার কি আছে, কিন্তু ও ভীষণ লজ্জা পায়। তো যাই হোক, এটা নিয়ে কেউ ভেবো না। আর দেখো এই কেকটা নিয়ে এসছে, কেকটা কিন্তু দারুণ ছিল সত্যি বলতে কি। আর ও এরকম দুটো নিয়ে এসেছে, যেহেতু একটা বড় সাইজের কেক পায়নি সেই জন্য এরকম ছোটো ছোটো দুটো নিয়ে এসেছে। তো যেটা এনেছে ও মন থেকেই এনেছে। আর এইখানে দেখো বুকান ওটাকে কাটার জন্য মাথা খারাপ করে ফেলছে, আর বাবান তত রেগে যাচ্ছে। মানে বাবান বড় হয়েছে ঠিক কথা, কিন্তু এই ছোট ছোট বুদ্ধিগুলো ওর এখনো হয়নি। সেই জন্যই বারবার আমাকে বলছে তুমি বনিকে ধরো, বনিকে কিন্তু হাত দিতে দেবে না, আজকে কিন্তু বনির বার্থডে নয়, আজকে কিন্তু পাপার বার্থডে। তো ওকে সেটাই বোঝাচ্ছি যে ও ছোট, ও তো জানে না।
জন্মদিনের খাওয়া দাওয়া আগে তো দেখেই নিয়েছো, আগের ব্লগে দেখিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যেহেতু আমাদের বংশের নিয়ম মেনেই খাওয়া দাওয়াগুলো করতে হয় সেই জন্য আগেই করে দেয়া হয়েছে। আর আজকে দেখো cake কাটা হচ্ছে।
বলো happy birthday to you,
Birthday to
Happy birthday,
happy birthday to you,
happy birthday to
happy birthday dear papa.
happy birthday, happy birthday to you.
birthday
হাততালি।
Now happy birthday to you Baba.
Chocolate
Chocolate খাই না, আরো কম দাও।
ওইটুখানি খাও।
আমি ওকে একটা বাটি দে। দাঁড়া দাঁড়া,
বলো।
আমার খাই দাও, আমার খাই দাও, কাম করে দাও।
পাপাকে খায় দাও।
বাবু
এই তো
না এবার তোলো।
আরে সাবাস, আরে সাবাস, আরে সাবাস।
বাবু খাই দাও।
না, হ্যাঁ করো।
বাবা মা প্রতিদিন ভিডিও কল করবে আর প্রতিদিন অনেকক্ষণ ধরে কথা হয় এই ভিডিও কলের মাধ্যমে। কি বলতো, এই ভিডিও কলটা হয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে। এখন আর অতটা দূরে থাকে বলে খুব যে বেশি মন খারাপ হয় এতটাও হয় না, কিন্তু ভিডিও কলে তো প্রতিদিন দেখতে পাই। প্রতিটা স্পেশাল মুহূর্তে আমাদের সাথে না থাকলেও ফোনের মাধ্যমে কিন্তু আমাদের সাথে আছে। তাহলে চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। পরের আবার একটা ভিডিও দেখাবে। আজকের মতো টাটা।